আজ এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যে জিনিসটা মানুষের, বিশেষ করে ছেলেদের, সুখে দুঃখে আপদে বিপদে কখনো সঙ্গ ছাড়ে না। এই যেমন ধরুন, কারোর জন্ম হয়েছে তাকে লাগবে, কারোর বিয়ে হচ্ছে তাকে লাগবে, কেউ মরে গেছে তাকে লাগবে। সে আমাদেরকে আষ্টে পিষ্টে আগলে রেখেছে, তাকে ছাড়া আমরা চলতেই পারি না, বিশেষ করে আমরা ছেলেরা। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, মদ। তাই জন্যই তো যখন মাতালরা মদ খেতে বসে তাদের মধ্যে কী কী টাইপের মাতাল থাকে সেটা নিয়ে আপনাদের সামনে একটা বিনোদন আমি তুলে ধরতে চাইছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এ ভাই, আজকে খুব গরম পড়েছে, মদ খাবি? এ ভাই, খুব ঠান্ডা লাগছে, মদ খাবি? এ ভাই, খুব খিদে পেয়েছে, চ মদ খাই। ভাই, ওই পাড়ার দাদু মারা গেছে, চ মদ খাই। ভাই, খুব শরীর খারাপ লাগছে রে, চ মদ খাই। এ ভাই, পায়খানা পেয়েছে, চ মদ খাই। যার উঠতে বসতে হাঁক দিয়ে মুততে মদ ছাড়া চলে না, মানে ওকে মদ দিয়ে ছুঁচতে দিলে ওর ভালো হয়।
Yes.
ভাই নেশা হচ্ছে না ভাই, নেশা হচ্ছে না ভাই, নেশা হচ্ছে না ভাই, ভাই ছি ভাই, নেশা হচ্ছে না ভাই, নেশা হচ্ছে না ভাই, নেশা হচ্ছে না ভাই, ভাই নেশা হচ্ছে না ভাই, নেশা হচ্ছে না ভাই, নেশা, নেশা করা, নেশা করা, নেশা, আমার নেশা চাই ভাই, নেশা হচ্ছে না ভাই, আরেকটা মদ নিয়ে আয় ভাই, নেশা হচ্ছে না। ভাই নেশা হচ্ছে না ভাই রে, গাঁজা দে একটু, গাঁজা, গাঁজা খাবো, নেশা হচ্ছে না। এটা কি বানিয়েছিস তুই? দেখ, তোরটাই কম আমারটাই বেশি।
এটা কি বানিয়েছিস তুই? এটা কি, এটা কি? দেখ তোরটা কম আমারটাই বেশি, দেখ এটা কি বানিয়েছিস তুই? ক্যালকুলেটার দিয়ে মাপতে হবে, ক্যালকুলেটার, ঠিক আছে? কম বেশি আমি খাবো না ভাই, তুই যা খাবি আমিও তাই খাবো, কম বেশি খাবো না। এগুলো কিন্তু ঠিক না ভাই। আমার নেশা হয়ে গেছে, তুই আমার বেশি দিবি, তোরটা কম নিবি, this is not fair bro, okay? কম বেশি করলে হবে না, সমান সমান খাবো, সমান সমান। নাইস। ভাই ভাই, রাজকুমারী কোকো আমায় ছেড়ে চলে গেছে ভাই। আমি আমার জীবন দিয়ে ভালোবাসতাম ওকে। তুই জানিস, একটা বিচি বিক্রি করে ওকে আইফোন কিনে দিয়েছিলাম, আমাকে ছেড়ে চলে গেল। আমি বাঁচতে পারবো না ভাই, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না ভাই, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। নেশাই আমায় বাঁচাবে। আমি রমত খাবো, আমি রমত খাবো ভাই। তুই এই গ্লাসটায় আমাকে ভর্তি করে রমত দে, আমি রমত খাবো। না, তুই আমার বোতলটা দে, আমি রমত খাবো। এটা আমি অ্যাক্ট করে দেখাতে পারবো না, ঠিক আছে? কারণ আমার কাছে র মেটেরিয়ালস নেই, খাবার দাবার নেই, মদও নেই, দারুও নেই, বন্ধুও নেই, একা একা ভিডিও শ্যুট করছি, বুঝতেই পারছো। এত ভেজিয়ে লাভ নেই, ভিডিওর বাজেট কম, তাই খাবার দেখাতে পারলাম না। আমি মুখে বলে দিচ্ছি, এরা এমন ধরনের একটা প্রাণী, মানে ভিন্ন গ্রহ থেকে আসা এমন ধরনের একটা প্রাণী, যারা বছরের পর বছর না খেয়ে দেয়ে থাকে, ঠিক আছে? মদ খেতে বসলেই এদের বিগত বছরে না খেয়ে থাকার কথা মনে পড়ে যায়। দু প্যাক খেতে না খেতে কী করে যে চাট শেষ করে দেবে আপনি ধরতে পারবেন না। এক প্যাক মদের সাথে হাবুইরার মতো এত চাট খায় এরা, এত চাট খায় যে কি বলবো, কত চাট খায়। এই দেখুন, এই মাতালগুলো আবার একটু ভিন্ন প্রজাতির মাতাল, ঠিক আছে? ধরুন গতকাল দুজন মিলে একটা পাইট খেয়েছে, ধরুন একটা পাইট খেয়েছে, ছোট্ট ছোট্ট মদ, একটা পাইট খেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে অন্য বন্ধুদের সাথে যখন দেখা হবে তখন ওর ডায়লগটা হবে ঠিক এরকম, জাস্ট লুক অ্যাট মি, ভাই কালকে মদ খেলাম তো।
আর বলিস না, চারজন মিলে 3টে 750 খেলাম। আরে বাড়া, কপালে কি বি লেখা আছে? বি? আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? বুঝি না কিছু? হ্যাঁ, কোনোভাবে যদি কোনো জিজ্ঞেস করেও ফেলেন, তা হ্যাঁ রে চাট কি ছিল, এরকম হবে ডায়লগটা। চাট ছিল ওই ধর বিরিয়ানি, কাটলেট, খাসির মাংস। এদিকে আগের দিন 5 টাকার বাদামের প্যাকেট দিয়ে 4 প্যাক মদ খেয়ে 5 নম্বর প্যাকটা খাওয়ার সময় দেয়াল চাটতে হয়েছিল, কারণ বাদাম শেষ হয়ে গেছিলো। এরা এরকম টাইপের ঢপবাজ হয়, ঠিক আছে, এরকম লেভেলের ঢপবাজ। মদ খাওয়ার আগে এদেরকে দেখে মনে হবে যে এরা ইংলিশে এমটেক করা মানুষ, ঠিক আছে। মদ খাওয়ার পরে আপনার মনে হবে যে এরা ছাপড়িতে ব্যাচেলার্স করেছে। মদ খাওয়ার পরে কি হয়, আপনি আমি সবাই এর শত্রু হয়ে যায়, ঠিক আছে। তখন একে মারবে, ওকে ধরবে, ওকে গরম নেবে, ওকে গালাগালি করবে, ঠিক আছে। এরা নিজেকে বিরাট বড় একটা হনু মনে করে, ঠিক আছে, বিরাট বড় একটা হনু মনে করে পুলিশকে পর্যন্ত খিস্তি দেবে, বুঝতে পেরেছেন? এইসব মাতালদের পাল্লায় যেন পড়েন না। আর ঠিক এই মাতালগুলোই আগের দিন রাত্রেবেলা এরকম লেভেলের একটা ক্যাচাল করার পর যখন নেশাটা কেটে যাবে, আপনি ওকে গিয়ে বলবেন কালকে কি করেছিস কোনো মনে আছে, তুই কী কী করেছিস, তোর লজ্জা করছে না? তখন ওই এরমভাবেই ডায়লগটা দেবে, আমার ভাই কিচ্ছু মনে ছিল না, বুঝিস না, নেশা হয়ে গেছিলো। তো ক্যাসা লাগা। তো এই ছিল মাতালদের কিছু প্রজাতিদের নিয়ে আলোচনা। কোনো প্রজাতি যদি বাই এনি চান্স মিস হয়ে যায়, আপনারা কমেন্টে সেটা বলতে পারেন আমাকে, এটা ভালো লাগলে লাইকও করুন। আর যদি এরকম ধরনের ভিডিও ভবিষ্যতে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা এমন ঘুষি মারবেন না যেন ফোনটাই ভেঙে যায়, ঠিক আছে, প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য স্টে টিউন, thank you.